আমার নবী জানাইয়া দেয়, ওরে উম্মত, যদি কখনো কি হয়ে যাও দেখবা ওলামায়ে কেরামের ভিতরে দ্বন্দ্ব বিতর্ক শুরু হয়ে গেছে। হায় রে, কোথায় গেলে শান্তি পাওয়া যায়? নবী আমার জানায়, আমি পয়গম্বর দুইটা জিনিস তোমাদের মাঝে রেখে গেলাম, কেউ যদি দুইটা জিনিস আঁকড়া ধরে রে, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বর হলো আমি পয়গম্বরের সুন্নাত, দুই নম্বর হলো আমার আল্লাহর কিতাব কোরআন। এই দুইটা জিনিস কোন মানুষ যদি দেখে মানুষ পথভ্রষ্ট হয়ে যাইতেছে, আমি পথভ্রষ্ট হয়ে যাইতেছি, কোথায় গেলে শান্তি পাওয়া যায়, তখনই আপনি এই দুইটা জিনিসের দিকে তাকাবেন, আপনি সমাধান পাওয়া যাবেন। কথা কয় না, ঠিক না? আমরা তো নবীরে ভালোই বাসতে পারি নাই। অনবীর উম্মত, চিন্তা করো, সাহাবায়ে কেরাম নবীকে কেমন ভালোবাসছে। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মদিনায় যখন হিজরত করে যায়, যাওয়ার পর হায়রে নবীকে ছোট ছোট বাচ্চারা চিনছে রে, কিন্তু তুমি আমি সত্তর আশি বছর হয়ে গেছে, তারপরেও নবীকে চিনতে পারি নাই। কথা কয় না। নবী আমার মদিনায় যাওয়ার পর দুটা ছোট ছোট বাচ্চা তারা পয়গম্বর কি বলে, হুজুর আপনার বাড়ি কই, আপনি কোথা থেকে আগমন করছেন? ও হুজুর আপনি কেন এখানে আসছেন? দেখবেন আমরা যদি কোথাও থেকে নতুন কোন জায়গায় যাই, আমাদেরকে ছোট ছোট বাচ্চারা গিয়ে জিজ্ঞেস করে, হুজুর আপনি কোথা থেকে আসছেন? আমার নবীকে জিজ্ঞেস করে, হুজুর আপনি কোথা থেকে আসছেন? নবী আমার বলে, আমি মক্কা থেকে আসছি। কেন জানো? তোমাদের মদিনার মানুষগুলো বলো ভালো, বড় ভালো, আমারে মক্কার মানুষ থাকতে দেয় না। ও নবী কেন, ও হুজুর কেন আপনাকে মক্কার মানুষ থাকতে দেয় না? নবী আমার বলে, আমার কওমের মানুষগুলো আমার মাতৃভূমিতে থাকতে দেয় নাই, থাকতে দেয় নাই। ও নবী, কে আপনাকে থাকতে দেয় নাই বলেন? বলে আবু জাহাল।
কয় সে আপনাকে বেশি কষ্ট দিয়েছে? বলে হ্যাঁ। দুই ভাই ওখান থেকে রওনা দেয়। দুই ভাই রওনা দেওয়ার পর ছোট ভাই বড় ভাইকে বলে, ভাই এই আবু জাহেল যদি পয়গম্বর কখনো যুদ্ধের জন্য যদি আমাদেরকে ডাক দেয়, যখন যুদ্ধের ঘন্টা বেজে যাবে, তুমি আর আমি সর্বপ্রথমে আবু জাহেলকে খতম করবো। আল্লাহু আকবার। একটু জোর বলেন আল্লাহু আকবার। আবু জাহেলকে সর্বপ্রথম আমি খতম করব। এই দুই বাচ্চা ওখান থেকে রওনা দিয়ে বাসায় চলে গেলে। যাওয়ার পর আবার কিছুদিন পরে পয়গম্বরের কাছে হাজির। পয়গম্বর কাছে আসার পর পয়গম্বর আমার যুদ্ধের কথা বলছেন। তো ওই ছোট ছোট দুইটা বাচ্চা বাসায় চলে গেলেন। যাওয়ার পর তাকে দেখে মা কান্না করতেছে। ও মা কেন কান্না করে? বলে বাবা আজকে আমার নবী যুদ্ধে যাবে। হায় রে হায়, আমি তো এত বড় কপাল পোড়া, এত বড় কপাল পোড়া, চাইছিলাম হাসরের ময়দানে আমি শহীদের স্ত্রী হয়ে দাঁড়াইব। ও মা, আমার বাবা নাই তাতে কি হয়েছে? বলে সন্তান তোমরা তো ছোট মানুষ, তোমরা যদি বড় হইতা তোমাদেরকে আমি কি করতাম, যুদ্ধে পাঠা দিতাম, শহীদ হয়ে যাইতা। হাসরের ময়দানে আল্লাহর দরবারে বলতাম, আল্লাহ আমার সন্তান দুইটা তোমার রাস্তায় কোরবানি করে দিয়েছি, তোমার পয়গম্বরের সাথে যুদ্ধে গেছে, আল্লাহ আমি শহীদ মর্যাদা চাই, শহীদ সন্তানের মা বাবার মর্যাদা চাই রে আল্লাহ। এ সন্তান, আমি তো এই সম্মান থেকে হারাইলাম। সন্তান ডাক দিয়ে বলে, চোখের পানি মুছে দেয় আর ডাক দেয়, মা আমরা পয়গম্বরের সাথে যুদ্ধে যাব। মা ডাক দিয়ে বলে, তোমরা তো ছোট, তোমাদেরকে নবী নিবে না, তোমরা যেতে পারবে না, তোমরা তো মানুষের কি করবা, বড় বড় মানুষ, তাদের তো চিপায় পড়ে থাকবা, কেমনে যাইবা বলো? সন্তান ডাক দিয়া বলে, মা আমরা কি ছোট? বলে হ্যাঁ ছোট, তোমরা যুদ্ধে যেতে পারবা না। ও মা আমরা ছোট, আমাদের শরীর ছোট, আমাদের শক্তি ছোট, তবে মা বলে বলে আমার আল্লাহ কি ক্ষমতার দিক থেকে ছোট কিনা?
ডাক দিয়া বলে, মা আমরা যুদ্ধে যাব, তুমি অনুমতি দিলেই হয়। মা বলে, ঠিক আছে যুদ্ধে যাও। যুদ্ধের জন্য চলে গেলেন। পয়গম্বর আমার কি করলেন? ওই ওহুদের ময়দানে যাওয়ার জন্য সাহাবা একরামকে ডাক দিছে, রে সাহাবা একরাম আসো, কাফেরদের সাথে যুদ্ধ করতে হবে। নবী যখন ডাক দিছেন, ছোট ছোট বাচ্চা, বয়স মাত্র পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, দশ বছর, পনেরো, বিশ, বৃদ্ধা খুড়া ল্যাংড়া সবগুলো হাজির হয়ে গেছে মসজিদে নববীর সামনে। হয়ে যাওয়ার পর আমার নবী এখন চিন্তা করতেছে, এই যে ডাকটা আমি দিলাম, এই ডাক দেওয়ার পর তো সবাই হাজির হয়ে গেছে, সব দ্বারা তো যুদ্ধ চলে না, যুদ্ধ চালাতে হলে শক্তিশালী মানুষের প্রয়োজন, আর শক্তিশালী মানুষগুলোই নিতে হবে যুদ্ধে। কথা হয় না, তাই না? যুদ্ধে নিতে হবে কি শক্তিশালী মানুষ, দুর্বল নেওয়া যাবে নাকি? হ্যাঁ, অন্ধ, ল্যাংড়া, খুড়া এগুলো কি নেওয়া যাবে? এগুলো দ্বারা কোনো কাজ হবে? হ্যাঁ, নবী আমার বললেন, ঠিক আছে তোমরা কি করো, দাঁড়িয়ে যাও, তোমরা কাতারবদ্ধ হও, তারপর এখান থেকে যাচাই বাছাই করে নিব। ওই দুই ভাই হাজির হইয়া মানুষের ভিতরে ঢুকে বলতেছে, ভাই আজকে তুমি আমি এদের ভিতরে ঢুকে যেতে পারবো, কোনো সমস্যা নাই। যখন নবী আমার বললে, তোমরা কাতারের ভিতরে ঢুকে যাও, কাতারের ভিতরে ঢুকে যাও, তখন ছোট ভাই বড় ভাইকে ডাক দিয়ে বলে, ভাই হায় রে হায়, কপাল বুঝি পুড়ে গেছে, নবী আমার নিবে না, যুদ্ধে নিবে না। নবী আমার কি করলে? ওই ছোট দুই বাচ্চা কি করলেন, বড় ভাইকে সামনে দিয়ে দিলেন, বড় ভাই তুমি সামনে যাও, আমি পিছনে যাই, যদি তোমাকে নাই তারপর আমার ব্যবস্থা ওটাও করা যাবে। পয়গম্বর আমার মাপ দিয়ে সবাইকে নিতেছে নিতেছে, এরকম নিতে নিতে আমার নবী যখন দেখে এই দশ বছরের যুবক সামনে চলে আসছে, আমার নবী ডাক দিয়ে বলে, এ ছোট বাচ্চা তুমি কোথায় যাইবা, তুমি লাইন থেকে বের হও, তোমার তো মাপে হয় না। ডাক দিয়া বলে, ও পয়গম্বর আমি যুদ্ধে যাব। পয়গম্বর ডাক দিয়া বলে, আমি শুনেছি তোমার নাকি বাবা নাই, যাও মায়ের গিয়ে খেদমত করো, ওই মায়ের খেদমত করো, তাহলেই তুমি জিহাদের সওয়াব পেয়ে যাইবা। ওই ছোট বাচ্চা ডাক দিয়া বলে, ও পয়গম্বর, ওই মাই আমাকে পাঠাইছে যুদ্ধে যাওয়ার জন্য। ও পয়গম্বর, পয়গম্বরকে সব ঘটনাগুলো খুলে বললেন। নবী আমার বলে, ঠিক আছে তুমি যাও। এরকম করে করে ছোট ভাইটাও চলে আসলো। আসার পর ছোট ভাইটাকে বলে, ও ভাই, তুমি তো চলে গেলে, আমি কেমনে যাইব? নবী আমার বলে, এই ছোট বাচ্চা তুমি কেন দাঁড়াইলা রে বাবা, তুমি বের হও। বলে না নবী, ওই যে তাকায় দেখেন সামনে আমার এক ভাই চলে গেছে, বড় ভাই, তাকায় দেখেন, বলে তাকে তো নেওয়া যায়, একটু বড় এজন্য নেওয়া যায়। বলে ইনি তো, আমি তো ছোট নবী, ইনি তো আমার চেয়ে বড়। নবী বলে ইনি তো তোমার চেয়ে একটু বড় দেখতে দেখা যায়। ও বাবা তোমাকে নেওয়া যাবে না, বাসায় যাও। বলে নবী না না, দেখতে তো মনে হয় ইনি আমার চেয়ে বড়, কিন্তু এই বড় ভাইয়ের সাথে হুজুর আমি আপনাকে একটা অনুরোধ করবো, অনুরোধটা রাখবেন নি? বলে কি বাবা বলো। বলে হুজুর আমি কি করব, এই বড় ভাইয়ের সাথে কুস্তি করব, এই অনুমতিটা দেন, দেখবো কার ভিতরে শক্তি বেশি, তারপরে কি হবে যুদ্ধে যাব। নবী আমার বলে ঠিক আছে, বড় ভাইটাকে ডাক দিছে, দুইজনে কুস্তি করো। দুইজনে যখন কুস্তি লাগায় দিছে, কুস্তি লাগায় দেওয়ার পর ওই বড় ভাইটা কি করতেছে, ছোট ভাই ডাক দিয়া বলে বড় ভাইকে, রে ভাই জানি আমি তোমার লগে যুদ্ধে পারবো না, মারামারিতেও পারবো না রে ভাই, তুমি কি করো ভাই, তুমি নিচে পড়ে যাও। এরকম করে দুই ভাই ওখান থেকে পরামর্শ করে কি করলেন, ছোট ভাই বড় ভাইটার বুকের উপরে উঠে এরকম দুজন যুদ্ধে গেল। পয়গম্বর বলে ঠিক আছে দুজন যুদ্ধে যাও। বাবা যেহেতু সময় সংক্ষিপ্ত, দুই এক মিনিটের ভিতরে শেষ করে দেই, একটু ভালো করে বুঝবেন। ওই ছোট দুইটা বাচ্চা যখন উহুদের যুদ্ধে চলে গেল, আব্দুল্লাহ আব্দুর রহমান ইবনে আউফ ডাক দিয়ে একা একা দাঁড়াইয়া বলে, আরে ওই আবু জাহেলকে দেখা যায়, আমার মনে বড় আশা ওই আবু জাহেলকে আমি খতম করব। এই চিন্তা যখন করলে আব্দুর রহমান ইবনে আউফ পাশে তাকায় তাকায় দেখতেছে এমন কেউ শক্তিশালী আছে কিনা যাকে নিয়ে আবু জাহেলের উপর আক্রমণ করতে হবে। ওই যে ছোট দুইটা বাচ্চা, এদেরকে চোখে পড়লো, পড়ার পর তাকাই ওই ছোট দুই বাচ্চা ডাক দিয়ে বলে, ও চাচা, আবু জাহেলকে তুমি আবু জাহেল দিয়ে কি করবা, তুমি তো ছোট মানুষ, আবু জাহেল তো বিশাল, তার তো বডিগার্ডের অভাব নাই, তুমি ওখানে যাবা কেমনে, তুমি আবু জাহেল দিয়ে কি করবা? বলে চাচা আপনি একটু দেখান না আবু জাহেলকে। ইশারা দিছে হাত দিয়ে, বলে ওই যে দেখা যায়। তো ছোট দুইটা বাচ্চা বলে ভাই চলো। আল্লাহু আকবারের ধ্বনিটা দিয়ে যখন দৌড় দিছে, যেভাবে চিল কি করে মাছে কিভাবে ইশারা করে, যে যেটার প্রতি কি করে ইশারা করে ওটা ধরবে, ধরবেই তো ধরবে, যত উপর থেকে দেখুক না কেন। আব্দুর রহমান তাকায় দেখে, আব্দুর রহমান বর্ণনা করে, ছোট দুইটা বাচ্চাকে আমি তাকায় দেখি চিলের মতো চোখ মেরে দিছি। সুবহানাল্লাহ, জোরে একটু বলবেন না? ওই ঘোড়া।